এইবার শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে ধুয়ে দিচ্ছে নেটিজেনেরা। অপরাধ একটাই, বুবলিকে হিংসে করে নকল করা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন। অপু বিশ্বাসকে আগে একটি গ্রুপের সাথে দেখা গেলেও বুবলির সাথে কাজ করায় তাদের সাথে সম্পর্ক ভেঙে ফেলে অপু বিশ্বাস। এখানেও কারণ একটাই, অপু বিশ্বাস চায় না সতীনের সাথে কাজের ভাগাভাগি। তবে এবার বারিশা হক ও গৌতম সাহার স্টাইল নকল করায় ট্রোলের শিকার ঢালিউড কুইন অপু বিশ্বাস। বুবলির একটি শুটিং এর হেয়ারস্টাইল থেকে শুরু করে সকল কিছু নকল করায় তাকে ধুয়ে দিচ্ছে বুবলি ভক্তরা। বলছে অপু আবার দল গঠন করে বারিশা হকের জায়গা দিয়েছে সিফাত নুসরাতকে, গৌতম সাহার জায়গায় মাহফুজ কাদরিকে। তবে এরা কেন আবার বারিশা হকদের স্টাইলই কপি করছে, নিজেদের বুদ্ধি নাই নাকি? তবে পিছিয়ে নেই অপুর ভক্তরাও। তারা বলছে, এক্সকিউজ মি, আপনাদের বুবলির স্টাইলার বারিশা হক তো অপু দিদির স্টাইলারকেই কপি করছে। তো দর্শক, আপনাদের কাছে কোন দলের কাজ ভালো লাগছে, অপুর দল নাকি বুবলির? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।